আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে একজন ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিব। আজকে আমাদের ক্যান্সার জয়ী হচ্ছে আহ, মুন্নি। মুন্নি ক্লাস ফাইভে পড়ে, মাত্র এগারো বছর বয়স। সে হজকিন্স লিম্ফোমাতে সে আক্রান্ত। সে কেমোথেরাপি সম্পন্ন করেছে, এখন সে আগের চেয়ে অনেক সুস্থ। তো আমরা আজকে মুন্নির কাছেই শুনবো সে কেমন আছে। মুন্নি, তুমি কেমন আছো?
আগের চাইতে অনেক ভালো।
আগে কেমন ছিলা আর এখন কেমন আছো একটু বলো আমাদের।
একটু জোরে বলো।
কি
বলো, আগে ভালো।
বলো আগে আগে কেমন ছিলা? আগে তোমার কি ছিল এইসব জায়গায়? গোটা ছিল?
টিউমার ছিল।
হ্যাঁ, গলায় ছিল।
জি।
আচ্ছা, এখন কেমন আছে বলো?
এখন আগের কাছে থেকে অনেক ভালো।
আচ্ছা, এখন কি আছে ওটা হাতে পাও?
জি না।
আচ্ছা, পাই। তো মুন্নি আগের থেকে আহ, অনেক ভালো আছে, সে নিজেই বলেছে। তো হচ্ছে তার এখানে হজকিন্স লিম্ফোমা, তার সার্ভাইকাল লিম্ফ্যাডেনোপ্যাথি ছিল বড় বড়, তো সেই লিম্ফ নোডগুলো এখন মিলিয়ে গিয়েছে এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেও আ- আমরা বুঝতে পেরেছি যে তার যে সে এখন আহ, প্রায় পুরোপুরি সুস্থ রয়েছে। তো মুন্নি সে আহ, সে চিকিৎসা গ্রহণ করেছে এবং চিকিৎসার মাধ্যমে সে ভালো আছে। তো মুন্নি, তুমি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলো, যদি কেউ ক্যান্সার আক্রান্ত হয় তাহলে তাকে তুমি কি বলবা?
মনে সাহস রেখে আপনি চিকিৎসা করান, তাহলে আপনিও সুস্থ হয়ে যাবেন।
হ্যাঁ, সে ছোট মানুষ একটা বড় কথা বলছে যে মনে সাহস রেখে চিকিৎসা করান, তাহলে আপনিও ভালো হয়ে যাবেন। তো মুন্নির কথাগুলো আমরা শুনলাম এবং আমরা মুন্নির আহ, কাছ থেকে আমরা যে জিনিসটা দেখলাম, আমরা ইনশাল্লাহ নিজেরা সচেতন হব এবং আহ, আমার পরিবার এবং সমাজের মানুষদেরকে ক্যান্সার ভীতি নিয়ে আমরা সচেতন করব। সেও বলেছে মনে সাহস রাখতে হবে, মন আহ, ইতিবাচক মনোভাব এবং আত্মবিশ্বাস থাকলে অবশ্যই ক্যান্সারকে জয় করা যায়। এবার মুন্নির মুন্নির নানা আছে, মুন্নির নানা যদি কিছু বলে আমাদের।
আমি বলতে চাই যে এই ক্যান্সার আক্রান্ত এমন কোনো খারাপ রোগ না, এমন কোনো ছোঁয়াচে রোগ না। এটা মনে বল থাকলে চিকিৎসা করলে অবশ্যই ইনশাল্লাহ সারি যাবে। যেমন আমার নাতিন মুন্নিস এখন বর্তমানে অনেক সুস্থ, অনেক ভালো। তবে আমি মনে করবো সবাই এই হয়তো যাদের এই রোগ আক্রান্ত আছে তারা হয়তো চিকিৎসা নিলে ইনশাল্লাহ তাদের সবাই সারি যাবে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।